আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ কালেকশন, অনেক অনেক ডিজাইনের, অনেক অনেক রেডিমেড, লাক্সারি, গর্জিয়াস, যেটাই বলুন না কেন, যেগুলো কিনা আপনারা নেবেন আর ইউজ করবেন। ঈদ উপলক্ষে যেন টেলারিং কোনো প্রবলেম না হয় সেজন্য আপনাদের জন্য নিয়ে এসেছি বিশাল এক কোয়ান্টিটির রেডিমেড থ্রি পিস। আপনারা এর আগেও আমাদের পেজে দেখেছেন, চ্যানেলে দেখেছেন বিভিন্ন ধরনের রেডিমেড থ্রি পিস। এবার কিন্তু সম্পূর্ণ নতুন, প্রত্যেকটাই আপনার নতুন নতুন ডিজাইন, হিউজ কোয়ান্টিটির আপনার থ্রি পিস চলে আসছে।
এগুলো আমাদের খুব চাহিদার একটা প্রোডাক্ট। এগুলা
তো এক দুইটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গেই থাকেন। আর সবগুলো ডিজাইন দেখতে চাইলে চলে আসবেন আমাদের ওয়ানিয়াস ফ্যাশনে। ওয়ানিয়াস ফ্যাশনে আসার অ্যাড্রেসটি হচ্ছে এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তেহাত্তর। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো প্রাইস আর এটা আমি পরে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, শুধু আপাতত আমি কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শপে আসলে অবশ্যই আপনারা প্রাইসটা পেয়ে যাবেন। মাত্র প্রোডাক্টগুলোর স্যাম্পলগুলো আমরা এখানে উঠাইছি, মানে বিভিন্ন ধরনের ডিজাইন, যে যে ডিজাইন আসছে সবগুলো ডিজাইন মাত্র আমরা উপরে উঠাইছি, আর বাকিগুলো কালকে আপনাদেরকে প্রাইসটা দিয়ে দিতে পারবো। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এই যে দেখুন, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই নতুনত্ব নিয়ে এসেছে, খুবই সুন্দর, খুবই আনকমন। আর এগুলো একমাত্র পেয়ে যাবেন আমাদের ওয়ান ইয়ার্স ফ্যাশনে। আর ওয়ান ইয়ার্স ফ্যাশনের কার্ডটি ভিডিও শেষে শো করা থাকবে। আর কি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই প্রোডাক্টটাও দেখুন, আপনার কাঁচা হলুদের মধ্যে। এই যে দেখুন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটাও উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখুন। আর এক দুইটা ডিজাইন দেখাও যেন আমাদের ভিউয়ার্সরা অতি শীঘ্রই আমাদের কাছে চলে আসতে পারে এই ড্রেসগুলো দেখার জন্য। খুবই সুন্দর, খুবই হিউজ কোয়ান্টিটি, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা আপনার কাজের হয়ে থাকবে। এই যে দেখুন, প্যাটার্ন সব এক, বাট প্রত্যেকটা ডিজাইন এবং কাজ সম্পূর্ণ আলাদা। এই যে দেখুন, খুব সুন্দর, খুবই গর্জিয়াস। ওড়নাটা দেখুন, ওড়নাটা কোটার মধ্যে না, ওড়নাটা দেখুন, কোটা ওড়না।
কোটা না এগুলো।
আর এটার গলার কাজটা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এগুলো কিন্তু একমাত্র পেয়ে যাবেন আমাদের ওয়ান ইয়ার্স ফ্যাশনে। তো চলে আসুন এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তেহাত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে এই হিউজ কোয়ান্টিটির readymade three piece, uncommon three পিসগুলো নিতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।